500 টাকা কম দিলেও হইব না, একবারে 77,000,
একবারে 77,000, 77,000, একবারে 86, একদম 86, একদম 93, 93, না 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 93।
একবারে 86, একদম 90, 90 হয় না, 93 লাগবো ভাই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে কাস্টমার সরাসরি আসলে তো একটা কিছু আছেই,
আইলে কিছু সম্মান করা যাবে।
কিছু সম্মান করা যাবে।
হ্যাঁ 85, একদম একদম 80, 80, একদম 80।
85,000 চাওয়া, একদম 80,000।
দাম 95 92 যাইতে একদম 85। না এটা দাম চাইছে ধরেন 125 30, সারাদিন বাদ একদম 16 16 16।
কত চাইছেন ভাই এই আপেলের দাম? 1,16,000।
যান আপনার জন্য আরো 2000 টাকা ডিসকাউন্ট দিল আপনার লেগে।
মাশাআল্লাহ। তাইলে
যা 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 আবার যা ভাই হলো যা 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 দিদার।
ভয়াবহ পরিস্থিতি বন্ধুরা, আসলে এই মাঝে মাঝে কিছু জিনিস দেখলে বোঝা যায় আমরা যে আসলে কি পরিমাণ কষ্ট করি। আচ্ছা, তারপরে ওইটা তো গেল, এবার এইটা।
হ্যাঁ এইটা চাইলে 32 33 চাই চাই একদম 17,000, 1,17,000, 17,000।
হ্যাঁ, আচ্ছা, একদম 1,17,000। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। এখন আছি আমরা আমাদের প্রাণ প্রিয় ব্যাপারী সুখচাঁন ভাইয়ের কাছে। ভাইয়ের কোরবানি উপযুক্ত গরু আসা শুরু হয়ে গেছে, বেশ কিছু গরু আছে আজকে, প্রায় 9টার মতো গরু আছে কোরবানি উপযুক্ত। গরুর দর দাম জানাবো সুখচাঁন ভাইয়ের। চলেন যাই সুখচাঁন ভাইয়ের কাছে যাই, গরুর দর দাম জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
গরমে কেমন লাগে ভাই?
গরমে সিদ্ধ হয়ে গেছে ভাই, একদম শেষ।
হাই হাই, গরমে সিদ্ধ। আচ্ছা, গরু আছে কয়টা আজকা?
9টা জি ভাই, সব কোরবানি, সব কুষ্টি।
9টা, সবই তো কোরবানি উপযুক্ত। আচ্ছা, কোন জায়গা থেকে শুরু?
এই দেখেন এখান থেকে।
এখান থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তো শুরু করলাম।
হ্যাঁ
কত চান?
85।
85,000 চাওয়া।
হ্যাঁ
আচ্ছা ভাই, 85,000 এটা তো কেমন কেমন লাগে না একটু?
না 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 কম নাই, আর একটু কম আছে, একটু দাম একবারে কোনো দাম নাই, কোনো কমই কম দাম নাই, একবারে 77,000, 77,000,
মোটামুটি কর না, কত কম আছে? ধরেন 500 টাকা কম দিলেও হইব না, একবারে 77,000। ওজন কত দূর হইব?
105 কেজি, 5 কেজি।
105 কেজি। ঠিক আছে, মাশাল্লাহ। তারপরে যেটা আছে ভাই,
এইটি দাম 95 92 যাইতে একদম 85।
একদম একদম ৮৫,০০০।
85। হ্যাঁ একদম পচা পচা।
চাপো চাপো চাপো, ৮৫।
হ্যাঁ
আচ্ছা মাশাল্লাহ সুন্দর।
হ্যাঁ, ওজন 110 কেজি।
ওজন কত ধরব ভাই?
10।
১১০ কেজি। আচ্ছা, তারপরে এইটা কি জাত ভাই?
এটি দেশি, মানে সিন্ধি দি মিক্স করা আছে।
ক্রস আছে, সিন্ধি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাইছেন কত?
এই মুখ ঘোরা মুখ ঘোরা মুখ ঘোরা মুখ ঘোরা। হ্যাঁ
ওরে দেখতে দেন, একটু ক্যামেরার দিকে তাকাক, অসুবিধার কি আছে? ওরই তো ভিডিও করতেছি আমরা।
হ্যাঁ,
কত চান?
এটা দাম চাই 120 25 যাই চাই, একদম 15।
কত কত?
115, 115, 115।
একটু কম আছে,
আচ্ছা দান 14,000, 1,000 টাকা ডিসকাউন্ট। এখন পর্যন্ত দামটা ভাঙাই নাই আমি।
১৪,০০০, ১০,০০০।
যে হবে না, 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 হবে না।
হইব হইব, আরে হইব, আরে হবে ইনশাআল্লাহ। আচ্ছা, যদি না হয় তাহলে এইটি ফাইনাল দাম।
যান, আপনার জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিল আপনার লেগে।
মাশাআল্লাহ। তাইলে
যা যা যা, আবার যা, ভাই হলো যা যা যা। দিদার।
ভয়াবহ পরিস্থিতি বন্ধুরা, আসলে এই মাঝে মাঝে কিছু জিনিস দেখলে বোঝা যায় আমরা যে আসলে কি পরিমাণ কষ্ট করি। আচ্ছা, তারপরে ওইটা তো গেল, এবার এইটা।
হ্যাঁ, এইটা চাইলে 32 33 চাই চাই, একদম 17,000, 1,17,000, 17,000।
হ্যাঁ, আচ্ছা, একদম ১,১৭,০০০।
হ্যাঁ
আচ্ছা, গরুটা সামনে একটু যাই, গরুটা একটু দেখানোর চেষ্টা করি। মা, দাঁতটা হইছে তো, দুই দাঁত, বেশি নাই তো, দুইটাই আছে।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ না, দুইটাই, আবার একটা ভাঙছে।
ওজন আবার একটা ভাঙছেও।
হ্যাঁ, ধরলে চার দাঁতই ধরা যায়।
আচ্ছা, ওজন, আচ্ছা ওজন কতটুকু আছে?
ওজন 150 কেজি।
১৫০ কেজি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন পরিস্থিতি, বাজার যে পরিস্থিতি আছে, কত কইরা মন মোটামুটি যাইতেছে?
30,000 টাকা মনে এখন বর্তমান।
৩০,০০০।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপর ওরে বাবারে, তারপরটা দেখি, তো অনেক সুন্দর আপেল, আপেল, কাশ্মীরের আপেল আমাদের সুখচাঁন ভাইয়ের কাছে।
এই যে আপেল, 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 আপেল। হ্যাঁ আপেল।
আচ্ছা সুন্দর, মাশাল্লাহ, গরু সুন্দর দেখতে, এতে কোনো সন্দেহ নাই।
না, এটা দাম চাইছে ধরেন 125 30, সারাদিন বাদ একদম 16 16 16 যে ফাইনাল।
কত চাইছেন ভাই এই আপেলের দাম? ১,১৬,০০০ ফাইনাল, আর কিছু হইব না।
যদি কাস্টমার 1000 কম দেয় সেটা আলাদা দাম, কিন্তু কইটাই দাম।
আচ্ছা, দাম ১,১৬,০০০ বললাম, কাস্টমার যদি সরাসরি আসে তারপর তার জন্য যতটুকু সম্মান করে রাখা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ, সুন্দর কথা। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, এটা
যে এই যে একদম চাইলে 105, একদম 92,
একদম ৯২।
92।
ওর ওজন
110 কেজি, 115 কেজি।
110, 115।
হ্যাঁ, 3 মণ পার হবে, কিন্তু যেটি আছে সেটুকু আমি করছি।
আচ্ছা, সেটাই বললেন আর কি, যদি বেশি হয় সেটা যে নিল তার কপালে, ভাগ্যের উপরে যা আছে এইটা।
যে হ্যাঁ হ্যাঁ, যে
আচ্ছা, তারপরে এইটার একটু অধিক দেন,
এইটা চাচ্ছি ধরেন 95,
95 চাওয়া,
একবারে 86, একদম 86।
একবারে 86, 80 করে দেন, যা আছে কপালে হবে ইনশাল্লাহ।
হবে না, আরে হবে না, আরে 82 83 কি নাই,
আপনি সাহস করে 80 করে দেন না, আরে সাহস করেন।
হবে না, হবে না, হবে না, হবে না, এটা হবে না, হবে না, না না, কেনা রে ভাই, কেনা নাই রে ভাই, কেনা না ভাই, না ভাই, হবে না, হবে না, কিনা নাই ভাই।
আরে সুখচাঁন ভাই তো সাহসী মানুষ। আরে ভাই সাহস আছে তো, হবে হবে, একটু চেষ্টা করেন
আরে কিনা আছে দেন 1000 টাকা ডিসকাউন্ট দেন।
না, 1000 ডিসকাউন্ট হইলে হয়, আপনি তো মানুষ ভালোবাসে না, আর কম হবে না।
না ভাই, আর বেশি হবে না, না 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 ভাই, আর কম হবে না, আর কম না, আর কম হবে না।
যাক, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, কালো মানি এইটি চাইছে 110 15 যাই চাই, বুঝছেন,
তারপরে কালোটা দেখি, সুন্দর, 110 15 যাই চান, একদম 90।
একদম 93, 93, না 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 93।
90 হয় না, 93 লাগবো ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কাস্টমার সরাসরি আসলে তো একটা কিছু আছেই,
আইলে কিছু সম্মান করা যাবে।
কিছু সম্মান করা যাবে।
হ্যাঁ, এই দেখেন, এইটা, এই গরু, এই গরু, এই গরু,
আচ্ছা ঠিক আছে, তারপরে এইটা এদিকে দেন। আরে কি যেন একটা গান আছে ভাই, গরু তুই মানুষ হলি না,
ওরে গরু তুই মানুষ হইলি না, না, ওই ভার্সিটিতে পড়ে তো খুব বেয়াদব,
ভদ্রতা কিছুই শিখলি না। আচ্ছা আচ্ছা,
বেয়াদব, আদব নাই।
বেয়াদব। আচ্ছা, বেয়াদবের দাম কত চাইছেন?
দাম চাইছি 85, একদম, একদম 80, 80, একদম 80।
85,000 চাওয়া, একদম 80,000। আচ্ছা, আপনার একেবারে কাছের ভক্তরা যদি আসে, যারা আসলে আপনার খুব ভালোবাসে, একজন্য কত?
তার জন্য 500 টাকা কম দিব।
ভালোবাসার দাম 500, আর একটু
তো কত দিব? আচ্ছা দেন 79।
79,000।
হ্যাঁ,
ঠিক আছে, এটা ভালোবাসার দর্শকদের জন্য ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট, মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, গরু তো মোটামুটি সব কয়টাই দেখাইলাম, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ, সবই তো নতুন গরু আইছে না?
যে ভাই, হ্যাঁ, যে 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 যে
আচ্ছা ঠিক আছে, Phone number
017 40 76 40 লাস্টে 50 50।
017 40 76 40 লাস্টে 50। সুখচাঁন ভাইয়ের কাছ থেকে এতক্ষণ তার গরু দেখালাম, দরদাম জানানোর একটা চেষ্টা করলাম। এখন আমরা সুখচাঁন ভাইয়ের কাছ থেকে শুনবো কোরবানির গরু আসলে আপনারা কিভাবে কিনবেন, গাবতলী হাটে এসে কিভাবে আসলে কেনা উচিত, এই ব্যাপারে আমরা শুনবো সুখচাঁন ভাইয়ের কথা। ভাই
ভাই, গরু আগে দাম করার আগে নিচে নামাবেন, গরু দাম করার আগে নিচে নামাবেন, নিচে নামিয়ে যাচাই করবেন, যাচাই করে আর কোনো সাইড লোকের কোনো সালিশে গরু কিনবেন না। সাইড লোকের হাতে গরু সাইড করলে গরু কিনলে আপনারা ঠকবেন, বুঝছেন? ডাইরেক্ট ব্যাপারীর সাথে কানে কানে কথাকে গরু কিনবেন।
বুঝছেন? আর কোনো মোবাইলে গরু কেনা বেচা করবেন না, বুঝছেন? মোবাইলে গরু কেনা বেচা করবেন, যদি আপনার গরু পছন্দ হবে ওই গরুটা ব্যাপারে বলবেন ভাই গরুটা রাখেন, দেখে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে খুব গুরুত্বপূর্ণ কথা হইতেছে, যারা আসলে গরু কিনবেন তারা সরাসরি আসবেন, গরু দরদাম করার আগে গরু হাঁটাবেন, দেখবেন, তাই না?
হুম, হ্যাঁ,
তারপরে গরু কিনবেন। আর তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে যেন গরু না কিনে, সাইড লোক যারা আছে এদের নিয়ে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে ভাই।
সুন্দর কথা, মানে যার গরু সে সরাসরি এসে কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, সুখচাঁন ভাইয়ের বেশ কিছু গরু ছিল দেখাইলাম, এবং কোরবানি ঈদ উপলক্ষে আসলে কিভাবে আপনারা গরু কিনবেন সুখচাঁন ভাই খুব ভালো কিছু কথা আমাদের বললো এবং পরামর্শমূলক কথা, যেটা আসলে শুনলে অবশ্যই আপনি উপকৃত হবেন।
হ্যাঁ, শুনবেন, আপনারা শুনবেন না, আপনারা লস হবে, আমার।
<coughs> বন্ধুরা জি, আসলে কথা এটাই, এই গুরুত্বপূর্ণ কথাগুলো যদি আমরা মেনে গরু কেনা বেচা করি তাহলে হয়তো বা আমাদের জন্য সবার জন্যই মঙ্গলকর হবে এবং ভালো হবে, আমরা ঠকে যাওয়ার সম্ভাবনা কম।
হ্যাঁ।
কারণ হচ্ছে তৃতীয় একটা পক্ষ বা সাইড একটা মানুষের মাধ্যমে যদি গরু কিনেন তাহলে দেখা গেছে ব্যাপারে যে দাম চায় তার সাথেও কিছু যোগ করে এরা আসলে বলে, যেটা হিডেন থাকে, গোপন থাকে, আমরা হয়তো বা বুঝি না বা জানি না বা আমরা জানতে পারি না। জি, গরু দেখে শুনে এরপরে কিনবে। ঠিক আছে বন্ধুরা, আমরা এই পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আমাদের জানাবেন, আর আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।